বলবেন বলার কি আছে গত বছরেও এই মাঠে আইএসএফ এর প্রতিষ্ঠার দিনে প্রোগ্রাম হয়েছিল একুশে জানুয়ারি এবছরও হচ্ছে আগামী কাল হচ্ছে তবে গত বছরে আই এস এর অনেক নেতৃত্বকে কোর্টের নির্দেশে আসতে দেওয়া হয়নি এই বছরে তারা আসবে আমি গত বছর এই দিকে প্রোগ্রাম ছিল যাওয়ার সময় পরিদর্শন করেছি বছরও প্রোগ্রাম ছিল আমার মন্দির বাজারের দিকে যাওয়ার সময় বাড়াইপুর হয়ে এসে যাওয়ার সময় একটু দেখা করে যাচ্ছি পরিদর্শন করে যাচ্ছি আমরা দেখেছিলাম গত বছরে আপনি ছিলেন না দীর্ঘ পাঁচ বছর ধরে আইএসএফ এর কোনো ব্যানারে আপনার কোনো প্রোগ্রাম আমরা দেখিনি আগামী কাল সবাই চাইছে বড় ভাইজান আসবেন আপনি কি থাকবেন উপস্থিত কালকে আসবেন এখনো পর্যন্ত ইরাদা তো আছে আসার একটা ইরাদা করেছি আশা তবে আমার টার্গেট ছিল ব্রিকেট করা যেমন আইএসএফের পক্ষ থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল আমার একটা রাজনৈতিক সংগঠন আছে তার থেকেও কাগজ জমা দেওয়া হয়েছিল কিন্তু দুঃখের বিষয় আমাদের সেনা ভাইরা বন্ধুরা তারা বলেছেন দাদারা যে একত্রিশে মার্চ পর্যন্ত তাদের নাকি কোনো প্যারেট আছে কাউকে দেওয়া হবে না যখন কাউকে দেওয়া হবে না সে জায়গায় আমাকেও যখন দেয় না দুঃখ কিছু নাই সেটা দেখা যাক কতটা কি হয় না হয় তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম কেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম মানুষ ব্রিকেট মুখ হয়েছিল তবে আমি সবাইকে বলব কাল একুশে জানুয়ারি প্রথম শহীদ মুনারে আসো এত মানুষ আসো যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে যে ব্রিকেটও আমাদের জন্য প্রয়োজন আছে এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করব আইএসএফও চেষ্টা করবে যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখন আবার একটা প্রোগ্রাম খাবে পাঁচ বছর পূর্তি হচ্ছে একটা মাইল ফলক সেই মাইল ফলোকে আপনি আসছেন যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি আজকে আবার সরজমিনের খতিয়ে দেখতে এসছেন মানুষ আসবে না মানুষের তো সারা ব্যাপক ভাবে আছে এবং মানুষ তো চায় এখন বাংলায় বিরোধী দল হিসাবে শাসকের বিরুদ্ধে একটাই দল আছে মানুষের কাছে সেটা চাইছে তথাকথিত কিছু মিডিয়ার কাছে হয়তো অন্য কাউকে দেখানো হয় কিন্তু বাস্তব সার জমিনে যদি আপনারা দেখেন তাহলে আইএসএফ হলো হল প্রকৃত এখন বিরোধী শক্তি মানুষ এখন আইএসএফ এর দিকে যেভাবে আসছে মানুষ যদি ঠিকভাবে আসতে পারে প্রশাসন যদি শক্ত হাতে আইনকে ঠিকভাবে পরিচালনা করতে পারে তাহলে ব্যারিকেড অনেক ছোট হয়ে যাবে একুশের নির্বাচনের আগে আপনাকে যেভাবে সক্রিয় দেখা গিয়েছিল এবারেও কি সেই সক্রিয়তা দেখা যাবে এখন আমি সবসময় সক্রিয়ই আছি তবে আমার আরও অনেক সাইট আছে শিক্ষা প্রতিষ্ঠান দেখতে হয় নবস্থি দেখতে হয় আরও অনেক কাজ আছে এবং সবচেয়ে বড় কথা আমাদের তো লক্ষ্য অনেক নেতা তৈরি করা সেই জায়গায় যদি আমি কাউকে কাঁধে করিনি সবসময় চলি সে তো আগামী দিন প্রতিষ্ঠিত হতে পারবে না তাই চেয়ারম্যান নৌশাস্তিদ্দিক এবং তার সহযোদ্ধাদেরকে সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দেওয়া হয়েছে তারা আজকে ভালো কাজ করছিল পুরো বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় আজকে মানুষ আইএসএফমুখী হয়ে আছে

আবার নতুন করে নতুন কৌশল তৈরি করা হল এই যে বিচারিতা করা হল এটাও যেমন অন্যায় এসায়ান নিয়ে যেভাবে মানুষকে আতঙ্ক তৈরি করে মানুষের ক্ষতি করা হচ্ছে ওটাও অন্যায় সংবিধান কাউকে অধিকার দেয়নি যে গায়ের জোর দেখে মানুষের উপর জুলুম করবে সংবিধান বিরোধী যে করবে তার বিরুদ্ধে জনগণ দেশপ্রেমিকরা আন্দোলন করবে তাকে অবশ্যই সংবিধানের আ আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে এর আগে আমরা দেখেছি যেভাবে আপনাদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলায় উত্তাল হয়ে গেছিল অর্থাৎ কলকাতা কিন্তু আর কি পুরো ধুমধুমার কাণ্ড পরিস্থিতি হয়েছিল কালকেও দেখতে পাচ্ছি যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় আর কি সভা রাখা হয়েছে এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে না কি ভাবছেন অবশ্যই শাসক তো কোনোভাবে পারছে না লাস্টে তার প্রশাসনকে পেশার দিয়ে প্রশাসন না চাই না প্রশাসনকে পেশার দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে যেটা দেখিয়ে বোঝাতে চাইছে আইএসএফের গায়ে একটা দাগ লাগাবে কিন্তু সাধারণ মানুষ আইএসএফের পক্ষে আছে সাধারণ মানুষ এই শাসককে চিনে গেছে যে শাসক দেখাচ্ছে এক এর মুখ এক মুখোশা আমরা দেখলাম যে গতকাল যে এই সবার জন্য যে পোস্টার ব্যানার মারা হচ্ছে সেই পোস্টার তৃণমূলের কর্মীরা গতকাল নওশাদ সিদ্দিকির ছবি সহ সেই পোস্টার পুড়িয়ে দিয়েছে এবং নওশাদ সিদ্দিকিকে রীতিমতো গালিগালাজ করা হয়েছে এটা নিয়ে কী বলবেন দেখুন এই কালচার তো বাংলায় ছিল না এই কালচার টিএমসি তৈরি করেছে এই কালচার দেখে অনেকে না শিখে গিয়ে আবার মমতাকে না পুরোই অভিষেককে না পুরোয় মানে তার ব্যানারকে তখন তারা বুঝবে হারে হাড়ে কি হচ্ছে তবে আমি কিন্তু এর পক্ষপাতিত্ব নয় কারোকে পুরানো আমার ইসলাম দেয়নি আমি একজন ধর্মের অনুসারী হিসাবে এটাকে যেমন অপছন্দ করি সংবিধান ও দেয়নি এটাকে অপছন্দ করি তবে আইন যদি আইনের রাস্তায় চলে আসামিদের কেউ উপযুক্ত শাস্তি দেয় দৃষ্টিন্তমক তাহলে বাকি হয়তো আগামী দিন আর কেউ এরকম তৈরি হবে না আর আইন যদি ঢিলে হয় আরও অনেকে তৈরি হবে অনেকে অনেকের ব্যানার পুরোবে প্রার্থী হতে পারে কি আব্বাসের দিকে কোনো জায়গায় দাঁড়াতে পারে কি অনেক বাকি আছে সেটা সময় আসলে যে গত একুশে জানুয়ারি গত বছর নৌসার সিদ্দিকি তিনি উপস্থিত হতে পারেননি তিনি অডিও কলে বিবৃতি দিয়েছিলেন সেখানে বলেছিলেন যে আগামী বছর দুই ভাই এক সঙ্গে থাকব ব্রিগেড সমাবেশ না হলেও শহীদ মিনার সমাবেশ হচ্ছে আপনার উপস্থিতি কি কনফার্ম থাকবেন আপনি আমি নিরানব্বই পার্সেন্ট বলছি আমার ইচ্ছা আছে কালকে আসার এখনো পর্যন্ত প্রস্তুত আসার জন্য আমরা সবাই আসুন প্রত্যেকে নিজের অধিকারের জন্য আসুন নিজের অধিকার নিবার জন্য আসুন বাংলা ও দেশকে বাঁচাবার জন্য আসুন আমরা জানি যে দাদা উদির তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলন তিনি করেছেন সেই সাথে সাথে স্বাধীনতা আন্দোলন করছেন সেই পরিবার থেকে নরসাদ সিদ্দিকে এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে এই বিষয়টা কিভাবে দেখছেন দেখুন প্রথম কথা হচ্ছে কারণ আমি যদি নোটিশ আসে সেটা তো ভেরিফাই হওয়া দরকার একদিকে যেমন অপরদিকে যারা আসছে নির্বাচন কমিশনের তারা তো আর কে স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলেছে তারা তো জানে না তারা তো গুজরাট দিল্লির লোক বিডিও এবং বিএলও তারা এই বিষয়টা সজাগ করালে মনে আরও ভালো হতো আজকে দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারেরও কারো কারো নাকি নোটিশ এসছে এটা কতটা দুঃখজনক যারা স্বাধীন করলো তাদের সন্তানকে আজকে নোটিশ ধরাচ্ছে এর চেয়ে বড় লজ্জার কী হতে পারে এরা দিশেহারা হয়ে গেছে এরা মানুষকে পায় না এরা অর্থ আর গায়ে জোর দেখিয়ে এরা যা খুশি গণতন্ত্রকে হত্যা করছে এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে ইলেকশন কমিশন বলছে এই আরও চাইলেই তারা কিন্তু সমস্ত সমস্যার সমাধান করতে পারে মানুষের হয়রানি বন্ধ করতে পারে তাই সেক্ষেত্রে এই আরও কিন্তু যথেষ্ট রাজ্য সরকারের পক্ষে কাজ করছে বলে অনেকে অভিযোগ করছেন দেখুন আমি স্পষ্টভাবে বলছি এই যে এসআইআর বা এই যে মানুষের যে হ্যারেসমেন্ট হচ্ছে মানুষের তথ্য চাইছে মানুষের সংশোধনের জন্য বা মানুষের ভুল তথ্য হয়েছে যেটা নামে বলছে বা বিভিন্ন যে জিনিসগুলো দেখাচ্ছে যে মিস্টেক হয়েছে এতে দিদি মোদি উভয় দোষী আছে কে কি পদে আছে না আছে যে যে পদেই থাকুক দিদি মোদি উভয় মিলে মানুষকে নিয়ে নাটক করছে ভয় দেখাচ্ছে আতঙ্ক তৈরি করছে দু হাজার একুশে এনআরসির ভয় দেখে করেছে এখন এসআইআর এর ভয় দেখে ছাব্বিশটাকে পার করার পরিকল্পনা করছে এরা এদের রাজনীতি রুটি থাকছে গরিব মানুষ মরে মরুগে যাক পরেশান করে ভয় পাওয়ার কিছু নেই তাহলে দেখুন আমি বললাম রাষ্ট্রীয় স্যার যদি হয় ভয় পাওয়ার কিছু নেই কিন্তু রাজনীতি স্যার যদি হয় রাজনীতিকরণ যদি হয় তাহলে ব্যাপকভাবে ভয়ের ব্যাপার আছে মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নেবে এরা রাজনীতিকরণ যদি হয়ে থাকে অন্যায় হয়েছে যারা করেছে তাদের বিরুদ্ধে মানুষ ঐক্য হতে হবে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে আইনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শক্তিশালী করতে হবে বিভিন্ন জায়গায় দেখছি যে বিজেপির নেতারা তারা কিন্তু আর কি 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 ফর্ম ফর্ম নিয়ে নিয়ে যাচ্ছে যাচ্ছে নাম কেটে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ব্যাক ব্যাক তারা মানে এটা কিভাবে দেখুন এই বাংলায় বিজেপি আসার অনেক চেষ্টা করছে বাম ফন্টে সরিয়ে টিএমসি কে দিয়েছে টিএমসি যাতে আস্তে আস্তে বিজেপির মাইন্ডটাকে বাংলায় চাষ করতে পারে কিন্তু এতদিন ধরে পনেরো বছর হয়ে গেছে এই বাংলাতে কিন্তু সেভাবে বিজেপিকে কে চাষ করতে টিএমসিও ব্যাক ফুটে যাচ্ছে তাই বিজেপি টিএমসির সহযোগিতা যেমন নিচ্ছে অনেকের নাম হয়তো বাদ দিয়ে বিজেপি এই রাজ্যে ঢোকার একটা চেষ্টা করছে এটা চরম অন্যায় এই অন্যায়কে সুপ্রিম সুপ্রিম কোর্টের চরম এতে নির্বাচন না কোর্টের উপর আমাদের আস্থা আছে নির্বাচন কমিশনের বর্তমান যিনি আছে সুঞ্চিত নাকি সিস্টেমের বাইরে তিনি এন্ট্রি হয়েছে তিনি এন্ট্রি হওয়ার পরে তেনার পরিবারের সদস্য অনেকে নাকি ভালো ভালো পদে চাকরিও পেয়ে গেছে এখানে তো প্রশ্ন একটা উঠতে পারে যে এক সংবিধানকে মান্যতা দিচ্ছে না কোনো একটা বিশেষ দলকে মান্যতা দিয়ে কাজ করছে এটা প্রশ্ন উঠতে পারে ঠিক আছে ধন্যবাদ